যুদ্ধ মানে সাধারণ মানুষের ক্ষতি বেশি।
ঘুম থেকে কিন্তু ওঠা হয় অনেকটা সকালে, কিন্তু বিছানা ছাড়তে ছাড়তে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যায়। কারণ এখানে এতটাই ঠান্ডা যে উঠতে ইচ্ছা করে না, যেন মনে হয় আরেকটু শুয়ে থাকি। এই করতে করতে কিন্তু বেলা হয়ে যায়। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো একটা কথা, এই ব্যালকনিটাতে কিন্তু সূর্য ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু রোদ এসে পড়ে, আর শীতের রোদ মানে বুঝতেই পারছো খুব ভালো লাগার একটা ব্যাপার। কিন্তু দুঃখের বিষয় যেটা, দশটা বাজার সঙ্গে সঙ্গে না এই ব্যালকনি থেকে রোদ চলে যায়। তো প্রথমেই কিন্তু আমি তোমাদের সারাদিনের কাজকর্মের ছোট ছোট ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা পুরো ব্লগটা দেখবে এবং ভালো লাগবে। আর ভালো যদি লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো আমি শরবত খেয়ে কিন্তু প্রথমে বিছানাটা গোছাতে চলে এসেছি। মেয়েদের কাছে না বিছানাটা গোছানো হয়ে গেলে সকাল সকাল যেন মনে হয় অনেকটা কাজ এগিয়ে গেছে, আর বিছানা গোছানো না হলে কোনো কিছু কাজ করে যেন শান্তি পাওয়া যায় না। তো তার জন্য আমি দেখো আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর মশারিটা কিভাবে তুলেছি দেখো, দেখেছো তো? এই মশারি তোলাটার ভিডিও আমি তোমাদের সঙ্গে একদিন আলাদা করে শেয়ার করব। শীতের সকালে যত ভাবি তাড়াতাড়ি কাজ করব কিন্তু তার হয়ে ওঠে না, একটু হলেও না কোথাও যেন আলসেমি আলসেমি ভাব লাগে যে এই করব, ঠান্ডা লাগছে, এরকম হয়। আর এদিকে দেখো কাল বাজার থেকে এই সবজিগুলো এনেছি রাত্রে। তো পালং শাক, ফুলকপি, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা এইগুলো। তো পালং শাক কিন্তু আমরা না এই শীতে এবার প্রথম খাবো। তো আগে মূলো শাকটা খেয়েছি কিন্তু পালং শাক একদিনও আনা হয়নি। তো পালং শাক এইবারে শীতে একদম প্রথম। তো আর দেখো এদিকে না একটা আলু আছে, আমার আলু আনার কথা একদম ভুলে গেছি। তো যাই হোক এইটা দিয়ে আজকে কাজ চালিয়ে নেব। তো দুজনের তো রান্না। আর এদিকে তোমাদের দাদাভাই ফোন করছিল যে ও আজকে জলখাবার খেতে আসবে না, তো তাড়াতাড়ি রান্না বসাতে। কি বলো তো, আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি আর তোমার দাদাভাইয়ের কাজের জায়গাটা একদম কাছাকাছি, এমনকি মানে ডাক দিলেই শোনা যাবে এমন, এতটাই কাছে। তো ওই কারণেই কিন্তু ও মানে জলখাবারও খেতে আসে আর দুপুরে ভাতও খেতে আসে। তো আমার কোনো সমস্যা হয় না, কিন্তু একসঙ্গে গেলে ভাতও রান্না করে দিতে হতো, জলখাবারও রান্না করে দিতে হতো, তার জন্য অনেকটা সমস্যা হতো। এই কারণেই ভাবনা চিন্তা করে কাছে কিন্তু এই বাড়িটা ভাড়া নিয়েছি। আর এদিকে সবজি কাটতে কাটতে আমার একটা কথা বারবার মনে হচ্ছিল, বাড়িতে যখন থাকতাম তখন বটিতে সবজি কাটতাম, তখন আমার শ্বশুরমশাই যখন ওই মানে ছুরি দিয়ে আলু ছাড়াতো এ করতো, আমি ভাবতাম যে কী করে করে রে বাবা, এরকম মনে হয় আমরা কখনো পারবো না। কিন্তু এখানে এসে দেখো এটাতে অভ্যাস হয়ে গেছে, যেহেতু বটি নেই তো আলু ছাড়ানো বা ছুরি দিয়ে সবজি কাটা এটা কিন্তু আমার একদম মানে প্র্যাকটিস হয়ে গেছে। বলে না মানুষ অভ্যাসের দাস, যা অভ্যাস করবে সেটাই হয়ে যাবে। তো আগে পারতাম না, এখন দেখো কি করে কিন্তু একদম ভালোভাবে সবজি কাটছি, কোনো সমস্যাও হয় না। তো চলো এদিকে আমার কিন্তু সবজি কাটা হয়ে ধোয়া হয়ে গেল, আর এখন আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো। আর এদিকে দেখো গ্যাস যে জ্বালাবো না, গ্যাস জ্বালানো লাইটারটা নেই, ভাড়া বাড়ি মানে বুঝতেই পারছো এখানে নতুন সব কিছু করতে হচ্ছে। তবে লাইটার একটা কেনা এমন কিছু ব্যাপার নয়, কি বলো তো অবহেলা করে কেনা হয়নি, এরকম কাগজে ধরিয়ে মানে লাইটার দিয়ে কাগজে ধরিয়ে তারপরে গ্যাস জ্বালাতে হয়। তো কি করব, যাই হোক মোটামুটি ম্যানেজ করে নিই। তো একটা লাইটার কিনে আনবো এবারে বাজারে গেলে। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মানে মশলা সব কাটা হয়ে গেছে। এই যে পনিরের ঝোল করব, তো ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই কিন্তু মানে রেডি হয়ে গেছে, শুধু রান্নার অপেক্ষা। আগে তো সবজি কেটে নিয়েছি দেখেছো, আর পালং শাকের মূল ছিল একটা একটা, তো আমি এগুলো ফেলে না দিয়ে একটু ঝোলে দেবো বলে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর পালং শাকের মূল খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, তরকারিতে বলো ঝোলে বলো দিলে কিন্তু সত্যি মানে পালং শাকের মূল এতটা টেস্ট লাগে, তো যারা খেয়েছে তারা কিন্তু অবশ্যই জানবে। আর যাই হোক এখানে তো সব কিছু সীমিত কেনা জিনিস, বাড়িতে থাকলে বাগানে চাষ হতো, যত ইচ্ছা খেতাম। তো আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাতও হয়ে গেছে, আর এদিকে পালং শাকের তরকারিটা করে নেব। যেহেতু তাড়াতাড়ি আজকে রান্না হচ্ছে তো ভাবছি স্নান করে একটু খোলা ছাদের উপরে যাব রোদ খেতে, দেখা যাক কতটা কি সময় পাই। আর কড়াইটা এতটা ছোট, আমি ভাবছিলাম যে শাকটা ধরবে না, কিন্তু কড়াইতে তুলে দিতে শাকটা কিন্তু এত ছোট হয়ে গেছে, আরও তো ঢাকা দিয়ে সিদ্ধ করলে একদম কমে যাবে। তো চলো শাকটা এখন ঢাকা দিয়ে দিই, আর শাকও হয়ে গেছে। এবার পনিরটা কিন্তু আমি ভেজে নেব, পনিরের তরকারিটা করব। তো দেখো পনিরটা কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই পনির কিন্তু না মাছের মতো, যদি কড়াই না গরম হয় তো দিলে কিন্তু কড়াইতে এমনভাবে বসে যায় যে আর উঠতে চায় না, সব পনিরগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো এখন পনিরের তরকারিটা করব বলে দেখো টমেটো, পেঁয়াজ আর লঙ্কা আর তোমার এই যে ধনে পাতা সব দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে ওই যে আলু আর ওই যে পালং শাকের মূলগুলো কেটে রেখেছি, তো ওটা দিয়ে দেবো। সত্যি কথা বলতে কি এই পনিরের তরকারিটা না আজ খুব ভালো লেগেছিলো, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য আমি তোমাদেরকে বললাম। আর পালং শাকের মূলটা তো সত্যি খুব খেতে ভালো লাগছিল। যাই হোক, নতুন করে আর কিছু বলার নেই, সবাই জানো যে পালং শাকের মূল কতটা ভালো লাগে। আর এদিকে দেখো আমি একটু তরকারিতে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের এখানে শিলনোড়াও নেই, মিক্সচার মেশিনও নেই, সেহেতু আমরা ওই প্যাকেটে যে পেস্ট পাওয়া যায় ওটাই কিনে আনি। তো একটা একটা প্যাকেট পাঁচ টাকা করে নেয়, আর আমাদের একটা প্যাকেট হলে দুটো তরকারি হয়ে যায়। আর যেহেতু আমরা বেশি আদা রসুনের পেস্ট তরকারিতে ব্যবহার করি না, একমাত্র মাংস হলে আমরা মানে এই পেস্টটা ব্যবহার করি। আর যেহেতু কাল রাতে মাংস হয়েছিল আর পেস্টটা পড়েছিল, আমি ভাবলাম যে এই তরকারিতে একটু দিয়ে দিই। আর দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে একদম ব্যালকনিতে চলে এসেছি। আর প্রতিদিনের অভ্যাস যে এই ব্যালকনিতে আসবো স্নান করার পরে। আর এখানে না আমার কাছে যেন স্নান করাটা অনেকটা কঠিন ব্যাপার, কারণ কি বলো তো এখানে তো খুব ঠান্ডা, আর ড্রামের জল কি বলো তো ঠান্ডা হয়ে যায়। এই একটা মুশকিল যে গরমকালে ড্রামের জল গরম থাকে আর শীতকালে ঠান্ডা হয়ে যায়। তো কি করা যাবে। আর আমরা এখন খেতে বসবো, তো তোমাদেরকে তরকারিটার ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এই যে পালং শাকের তরকারি আর পনির আলু দিয়ে তরকারি। তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া শেষ, সমস্ত কাজকর্ম শেষ। তো এখন দেখো বিশ্রাম নেবো বলে একদম দেখো খাটের উপরে বসে আছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, তার জন্য চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর আমরা যেহেতু বাইরে আছি, মানে আসামে আছি, আর তোমরা তো মানে নিউজ খুললেই দেখতে পাচ্ছ, টিভিতে কেন বা ফোনে, তো দেখতে পাচ্ছ যে বাংলাদেশ আর ভারতের মধ্যে একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে বা যুদ্ধ হবে এরকম মানে শোনা যাচ্ছে। তো তার জন্য আমরা একটু ভয়ে ভয়ে আছি, যেহেতু বলছে যে আসামের কাছাকাছি নাকি বাংলাদেশ, এখানে বাংলাদেশের বর্ডার একদম কাছে, তো যুদ্ধ হলে আমাদের কোনো সমস্যা হতে পারে। সেই জন্য বাড়ির লোকেরাও দুশ্চিন্তায় আছে যে যদি যুদ্ধ হয়। তো যুদ্ধ হলে তো কিছু করার নেই, মেনে নিতে হবে, সবার যা হবে আর আমাদেরও তাই হবে। আমরা তো আর এখানে নেই একা, অনেকে আছে এরকম বাইরে থেকে এসে এখানে। তো এখানকার মানে আসামের যে যারা স্থানীয় লোক তাদেরও হয়তো কোনো ক্ষতি হতে পারে। মানে যুদ্ধ মানে ক্ষতি, এখানে কোনো লাভ নেই, সোজা কথা। যুদ্ধ মানে সাধারণ মানুষের ক্ষতি বেশি। তবুও যুদ্ধ হলে মেনে নিতে হবে আমাদের, তো কিছুই করার নেই। আর যতটুকু আমি শুনছি, মানে আমার এসব সম্পর্কে তত একটা জ্ঞান নেই, তবে যতটুকু শুনছি যে যুদ্ধ হলে নাকি ভারতের ভারত এতটাই শক্তিশালী যে বাংলাদেশ মানে টিকবে না, তবুও তারা যুদ্ধের জন্য উঠে পড়ে লাগছে। সত্যি কি বলবো এদের বলো তো, ভারতের কাছে এরা টিকবে না, তবুও মানে হুঙ্কার ছাড়ছে যে ও এদের সব দেশ দখল করবে। তো যে যার জায়গায় সে তার ভাবে সুন্দরভাবে থাক না রে বাবা, কেন এরকম যুদ্ধ করা বা কেন এরকম সাধারণ মানুষের উপর অত্যাচার? যুদ্ধ মানে এক কথায় সাধারণ মানুষের উপর অত্যাচার করা। তো যুদ্ধ হলে মেনে তো নিতেই হবে, আর আশা করি হয়তো হবে না, তবুও যদি হয়, আর যেহেতু আমরা এখানে কাছাকাছি আছি তো বাড়ির লোকেরা খুব চিন্তা করছে, তো চলো যা হওয়ার তা কিন্তু হবে, দেখা যাবে। আর তো এইটুকুই বলার ছিল তোমাদেরকে, তো এটা শেয়ার করব বলে এসেছিলাম। সত্যি একটু ভয় ভয় আছি। আর হ্যাঁ, তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন চ্যানেল সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, পাশে থেকো, আর একটা লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু চাই। তো চলো টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।